আপনি কি জানেন, বিড়াল শুধু আদুরে আর খেলাধুলা প্রিয় প্রাণী নয়, বরং পৃথিবীর অন্যতম বুদ্ধিমান শিকারী প্রাণীও বটে। প্রথম দেখায় একটি বিড়ালকে নরম, শান্ত আর অলস মনে হতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে এই ছোট্ট প্রাণীটির ভেতর লুকিয়ে আছে অসাধারণ শিকারী দক্ষতা। হাজার হাজার বছর আগে বন্য পরিবেশে টিকে থাকার জন্য বিড়াল নিজেকে এমনভাবে গড়ে তুলেছে যা আজও প্রায় অপরিবর্তিত রয়ে গেছে। বিড়ালের শরীরের গঠনই তাকে নিখুঁত শিকারী করে তুলেছে। তাদের চোখ রাতের অন্ধকারে 6 গুণ বেশি আলো গ্রহণ করতে পারে, যাকে বলা হয় নাইট ভিশন। এর ফলে খুব কম আলোতেও তারা সহজে শিকার শনাক্ত করতে পারে। তাদের কানে রয়েছে ডাইরেকশনাল হিয়ারিং, যা দিয়ে একসাথে আলাদা আলাদা শব্দের উৎস চিহ্নিত করা সম্ভব। বিড়ালের গোঁফ বা হুইস্কার্স শুধু সৌন্দর্যের জন্য নয়, এগুলো এক ধরনের সংবেদনশীল সেন্সর, যা দিয়ে তারা অন্ধকার জায়গায় দূরত্ব, বাতাসের গতি এবং সংকীর্ণ ফাঁক দিয়ে চলাচলের সক্ষমতা যাচাই করে। শিকার ধরার সময় এই গোঁফই তাদের সবচেয়ে বড় সহায়। আরও চমকপ্রদ বিষয় হলো, বিড়ালের মস্তিষ্ক রয়েছে অত্যন্ত দ্রুত রিফ্লেক্স সিস্টেম। তাই হঠাৎ আক্রমণ, লাফ দেওয়া কিংবা শিকারকে ধরে ফেলার ক্ষেত্রে তারা প্রায় ভুল করে না। একটি বিড়াল গড়ে দিনে কয়েকবার শিকার করার চেষ্টা করে, সফল হোক বা না হোক। এই প্রবণতাই তাদের শিকারী মানসিকতা ধরে রাখে। বিড়াল একা শিকার করে, যা তাকে করে তুলেছে অত্যন্ত স্বাধীন ও কৌশলী। তারা ধৈর্য ধরে অপেক্ষা করতে পারে, শিকারকে পর্যবেক্ষণ করে সঠিক মুহূর্তে আঘাত হানে। এই আচরণকে বলা হয় অ্যাম্বুশ হান্টিং। আজ ঘরের ভেতরে থাকা আদুরে বিড়ালটিও আসলে তার পূর্বপুরুষদের সে ভয়ঙ্কর শিকারী বৈশিষ্ট্য বহন করে চলেছে। খেলনার পেছনে দৌড়ানো থেকে শুরু করে হঠাৎ লাফিয়ে ওঠা, সবকিছুর পেছনে কাজ করছে এক প্রাকৃতিক শিকারের প্রবৃত্তি।